আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। দেখতেই পারতেছেন আজকে সোলার টেবিল ফ্যান সেফ কোম্পানির এটা আনবক্সিং করব, ঠিক আছে? দেখবেন আজকে আপনারা এই ফ্যানটা কিভাবে ফিটিং করা হয়, এর ভিতরে কি কি থাকে এবং কত টাকা হইলে বারো ইঞ্চি সোলার ফ্যান পাবেন, এ টু জেড কানেকশন আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা বের করলাম, আনবক্সিং করে দেখতেছি জালি, পাগা এবং একটা কন্ট্রোল বক্স, এই ফ্যানটা কন্ট্রোল করবে। আর এটা হচ্ছে মোটর স্ট্যান্ড ফ্যানের, দেখতেই পারতেছেন এটা স্ট্যান্ড। আর এর নিচে মোটর থেকে কানেক্ট করার জন্য ব্যাটারির থেকে দুইটা কেবল এসেছে। তো স্ট্যান্ডের গোড়ায় একটি নাট আছে, এই নাটটি আপনারা খুলে রাখবেন সর্বপ্রথম। নাটটি যদি না খুলে রাখেন তাহলে কিন্তু তলা, অর্থাৎ স্ট্যান্ডের যে তলা, এই বডিটা ফিটিং করতে পারবেন না। তো দেখতে পারতেছেন ওটার একটা কট এবং মোটর একটা কট, দুইটা কট অ্যাডজাস্ট করে দিলাম। এটা কিন্তু উল্টাপাল্টা করে লাগাইতে পারবেন না আপনারা, কারণ এটা কট দিয়ে আন্তরিক দিক নির্দেশনা করে দেওয়া আছে। এটা উল্টা পাল্টা হওয়ার কোনো সম্ভাবনাই নাই, ঠিক আছে? উল্টা করে দিলে এর ভিতরে যাবে না এবং বাঁ প্রান্তেই এটা লাগাতে হবে, ঠিক আছে? দেখতে পারতেছেন এই যে বাঁ প্রান্তে দিলে এটা কিন্তু খুব কানেকশন করা খুবই সহজ, ফ্যানটায় সেটিং করা খুবই সহজ, চাইলে আপনারাও করতে পারবেন। এটা স্ট্যান্ডটা এর ভিতরে ঢুকাইয়া দেয়া ডান দিকে মোচড় দেবেন, ঠিক আছে? এই যে ঢুকাইয়া মোচড় দেবেন, তাহলে বডিটা সেটে যাবে। এখন ওই যে আমরা যে নাটটি খুলে রেখেছিলাম সেই নাটটি এখন আমরা এই গ্রুপের মানে সেদাটা মিলায় নিয়ে নাটটা টাইট দিয়ে দিব, তাহলে কিন্তু আরটা তলা থেকে বডিটা স্ট্যান্ডটা খুলে পড়ে যাবে না এবং ছুটবে না। তো আমাদের অলরেডি তলার সঙ্গে স্ট্যান্ডটা, মোটর স্ট্যান্ডটা অলরেডি রেডি হয়ে গেছে। আর দেখতেছেন এখানে কিন্তু প্যাচ আছে মোটরের, এই প্যাচটা কিন্তু ডান দিকে দিলে, ঠিক আছে, খুলে যাবে। কারণ আমরা কিন্তু সব কিছুই ডান দিকেই টাইট দেই, কিন্তু মোটরের যে প্যাচ থাকে ফ্যান লাগানোর, এটা কিন্তু উল্টা। অনেক লোকই এটা ঠিকমতো ফিটিং করতে পারে না, লাগাতে পারে না। তো আমরা এটা লাগানোর সঙ্গে সঙ্গেই এই যে জালিটা গ্রুপ বাই গ্রুপ আছে, এই গ্রুপে বসায়া স্ট্যান্ড দিয়ে সুন্দর করে ডান দিকে প্যাচ দিব এবং জালিটা এর সঙ্গে আটকায় নেব। তো এটা কানেকশন করা খুবই ইজি, দেখতে পারতেছেন। এই ফ্যানটা বারো ইঞ্চি, ফ্যানের মূল্য ফ্যানের বডিতে দেওয়া আছে সতেরোশো টাকা, কম বেশিও হতে পারে, কারণ এখন বর্তমানে সিজন, যার কারণে মূল্য কম বেশি হতে পারে। তো ফ্যানগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, তাহলে আপনারা ফ্যানগুলো পেয়ে যাবেন। তো ফ্যানের প্যাচটা সুন্দর করে কানেক্ট করে নেবেন যাতে ফ্যানটা ছুটে না যায়। ছুটে গেলে কিন্তু অবশ্য পাকাটা ভেঙে যাবে, পাকা ভেঙে গেলে তখন ফ্যানের বাতাস হবে না, নতুন পাকা আবার কিনতে হবে। তো জালিটা আটকানোর পরে সুন্দর করে নাটটা টাইট দিয়ে রাখবেন যাতে খাঁচিটা না খসে যায়, খসে গেলে আবার পড়ে যেতে পারে প্যাচটাগুলো। আর এখন এই আমাদের ফ্যানটি সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে, দেখতেই পারতেছেন। তো এই ফ্যানটি আমরা এখন যে কোনো বারো ভোল্টের ব্যাটারি দিয়ে আনতে আপনাদেরকে কানেকশন করে দেখাবো। ছোট্ট একটি ব্যাটারি দেখতেই পারতেছেন, এই ব্যাটারি দিয়েও আপনারা চাইলে এই ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, সোলার থেকেও চালাতে পারবেন। দেখতে পারতেছেন আমাদের ফ্যানটি রেডি। ফ্যানটি এখন আমাদের ঘুরতেছে, এবার লাইট চলতেছে এবং হাই লো করা আছে। তিনটা সুইচ, একটা লাইটের অন অফ, আরেকটা সুইচ হাই লো, আরেকটা সুইচ আপনার অন অফ। আমার এই ভিডিওটি যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।